আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাধীন খাসকররা বাজারে। তো আজকে আমরা বাজার নিয়ে কোনো ভিডিও করব না, ভিন্ন একটি বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্প্রতি সহ বাংলাদেশে বিগত বছরগুলোতে সহ সম্প্রতি যে বিষয়গুলো আমরা লক্ষ্য করছি সেগুলো হচ্ছে নারী এবং শিশু নির্যাতনের যে ঘটনা ঘটছে আমাদের দেশে এবং শিশু বালক ঘটনাগুলো ঘটছে, এই বিষয়ে সম্প্রতি আওয়াজ উঠেছে যে এই ধরনের ঘৃণ্য অপরাধীদের শাস্তিটা কি হওয়া উচিত। তা আমরা বরাবরই যারা ইসলামপ্রিয় মানুষ এবং সাধারণ মানুষ আছি তারা এই ধরনের জঘন্য অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তির ক্ষেত্রে আমরা মৃত্যুদণ্ডটাই দাবি করে থাকি। তো খাসকরার বাজার থেকে আজকে আমরা একটু সাধারণ মানুষের মতামত আপনাদের জানানোর চেষ্টা করব যে তারা কি বলছে এই বিষয়ে, যে নারী শিশু যে ধর্মের বিচারে এই ধরনের ঘৃণ্য অপরাধীদের বাংলাদেশে আইনে কি ধরনের শাস্তি হওয়া উচিত সেই বিষয়টি আজকে আমরা সাধারণ মানুষের মতামত জানার চেষ্টা করব। তো এই যে আমরা দেখছি বাংলাদেশে বিভিন্ন সময় এই ধরনের শিশু ঘটনাগুলো ঘটছে, এই ধরনের অপরাধীদের কি ধরনের শাস্তি হওয়া উচিত?
এসব ফাঁসি হওয়াটাই উত্তম কাজ।
ফাঁসি হওয়াটাই উত্তম। কি ধরনের শাস্তি হওয়া উচিত এই ধরনের অপরাধীদের?
তার একদম আর ফাঁসি দিয়ে আর শেষ করে দিক।
এই যে সম্প্রতি একটা ঘটনা ঘটেছে আমাদের মাগুরা জেলায় পাশে, আপনারা জানেন এই বিষয়টি। একটি ৮ বছরের শিশু, তার নাম হচ্ছে আসিয়া, তাকে কিন্তু একটা বয়স্ক মানুষ তার দুলাভাই ধর পরে তাকে ২ থেকে ৩ দিন পরে আর বাঁচানো যায়নি, এই বিষয়টা জানেন?
টিভি দেখলাম, শুনলাম।
তো এই যে এই ঘৃণ্য অপরাধীদের আসলে কি শাস্তি হওয়া উচিত?
তার ফাঁসি দিয়ে দেওয়া একবারে।
ফাঁসি হওয়া উচিত, তাই না? এই যে ঘৃণ্য অপরাধগুলো ঘটছে আমাদের সমাজে, কি ধরনের শাস্তি দাবি করছেন আপনারা?
ফাঁসির দাবি করছে।
ফাঁসির দাবি করছেন, তাই না? তো এই যে আরো কিছু মানুষ আছে, কি ধরনের শাস্তি হওয়া উচিত?
মাটির মধ্যে পুঁতে ফেলতে হবে একদম, আর 10 ফিট মাটির ভিতর পুঁতে পুঁতে ফেলতে হবে।
এবং এই শাস্তিগুলো কি দ্রুত হওয়া উচিত নয়? বিচারগুলো দ্রুত?
দূরত মানে আমার জনগণের হাতে দিলে এখনই শাস্তি দিতাম।
এই যে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটছে, শিশুদেরকে নির্যাতন করা হচ্ছে, কি ধরনের শাস্তির দাবি জানাচ্ছেন?
ওই খানের ফাঁসি এক মঞ্চে, আর ফাঁসি তো হয় না বাংলাদেশে টাকা থাকলি। এটা বাংলাটি কথা কন ভাই আছো? এর আগেও কত ধন দেখেছি, সব টাকাটা হবে এরম বগল থেকে হাইটে বেড়াচ্ছে। ওসব সিটারি আইন বাংলাদেশ চলবে না, কোরআনের আইন চালু করতে হবে। এই সিটারি আইন থেকে বাংলাদেশের মানুষ ধন করছে, যে দেশ কোরআনের আইন থেকে সাথে দেখো জানিস এই যে এই গলি, তাহলে এ দেশের দিকে আর কোনো ধর্ষণ হইতো না। এই মানুষের লেখার সংবিধান দিয়ে এদেশ চালানো সম্ভব নয়।
তাদের ফাঁসি হওয়া উচিত।
হ্যাঁ, ফাঁসি হওয়ার অবশ্যই।
কি ধরনের শাস্তির দাবি জানাচ্ছেন চাচা?
ফাঁসি হওয়া উচিত।
হ্যাঁ, এই যে মাগুরের এই ঘটনা সম্পর্কে কি জানেন?
হ্যাঁ, ওটা ফাঁসি হওয়া উচিত।
ফাঁসি হওয়া উচিত।
আচ্ছা, তারপরে এই যে কোরআনে আছে মাইদা 44, 45, 47, যারা কোরআন বাদে ফয়সলা দেয় না ফাঁসে কাফের জালেম। এই কোরআন দিয়ে যারা ফয়সলা রাষ্ট্র বদলে তারাও কাফের জালেম ফাঁসে।
ধন্যবাদ।
এই ধরনের ঘটনাগুলো কি ধরনের শাস্তি হওয়া উচিত?
সঙ্গে সঙ্গে তো ফাঁসি দিতে হবে।
সারা বাংলাদেশে যেখানে
হ্যাঁ, যে স্থানে ঘটুক, গরিব ফকির মিসকিন হিন্দু মুসলিম যেখানে ঘটুক সেখানে ফাঁসি দিতে হবে।
কি ধরনের শাস্তি দাবি জানাচ্ছেন?
ফাঁসি দেওয়া ঠিক না, না শাস্তি তো একেবারে সাথে সাথে মানে তার ফাঁসি দেওয়া উচিত, উচিত একেবারে।
ফাঁসি দেওয়া উচিত।
হ্যাঁ, একেবারে শাস্তি।
শাস্তি যদি করা হয় তাহলে অপরাধ কমে যাবে।
না না, অপরাধ কমে না, অপরাধ কমে সাথে সাথে ফাঁসি দেওয়ার দরকার তার।
যাবে না,
বাচ্চা
ও ফাঁসি দিয়ে দেওয়া ভালো হবে না, সবটাই ফাঁসি দিয়ে দিবা।
ফাঁসি দেওয়া উচিত। বাচ্চা সহ যেখানে এই ধরনের ঘটনা ঘটছে তাদের একটাই শাস্তি।
হ্যাঁ ঠিকই আছে, ফাঁসি দিয়ে দিতে হবে, ফাঁসি।
এই ধরনের ঘৃণ্য অপরাধীদের কি ধরনের শাস্তির দাবি জানাচ্ছেন?
এই ধরনের মৃত্যুদণ্ড একমাত্র শাস্তি হওয়া উচিত।
একমাত্র মৃত্যুদণ্ড। এই যে মাগুরায় যে ঘটনাটা ঘটলো, এই সহ বাংলাদেশে যেখানেই ঘটছে তাদের কি ধরনের শাস্তি হওয়া উচিত?
হ্যাঁ, আইনত উপযুক্ত শাস্তি দেওয়াই উচিত।
দাবি জানাচ্ছেন আপনারা?
ফাঁসি হওয়ার নিয়ম, ফাঁসি হওয়ার নিয়ম, একবারে ফাঁসি চাচ্ছি আমরা।
একবারে ফাঁসি। সরাসরি ফাঁসি ঘটনা তো জানেন আপনারা সবাই। আসলে সাধারণ মানুষের ক্ষোভ কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এবং এই ধরনের ঘৃণ্য অপরাধীদের একমাত্র মৃত্যুদণ্ডই দাবি। শুধু সাধারণ মানুষ নয়, সব শ্রেণীর মানুষের একই দাবি।